মাত্র এক টুকরা চিকেন দিয়ে এতগুলা চিকেন বল বানিয়ে নেওয়া যায়। বাচ্চাদের তো এই ধরনের খাবারগুলা ভীষণ পছন্দ, তারা তো ভীষণ পছন্দ করে খেয়ে নেয়। তবে আজকে দেখিয়ে দিব আমি এক টুকরা চিকেন দিয়ে কি করে এতগুলা চিকেন বল বানিয়ে নিলাম। খুবই মজার এই চিকেন বলগুলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। এখানে আমি এক টুকরা চিকেন নিয়েছি। চিকেনটারে বোর্ডে রেখে ছুরি দিয়ে চিকেন কিমা করে নিলাম। আপনারা যদি চান ব্লেন্ডার করে নিতে পারেন বা পাটার মধ্যে সেসা কিমা করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় ছুরি দিয়ে বোর্ডে রেখে এভাবে কিমা করে নেওয়াটা খুবই সহজ। চিকেন কিমা করতে এতটা সময় লাগে না, খুবই তাড়াতাড়ি চিকেন কিমা করে নেওয়া যায়। এই যে আমার এক টুকরা চিকেন কিমা হয়ে গেল। এবার আমি একটা প্লেটে নিয়ে নিলাম। একটা প্লেটে নিয়ে চিকেন কিমাগুলো সব মশলাগুলো দিয়ে দিই। চিকেন কিমার মধ্যে আমি সবগুলো মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটার আমি এভাবে ফাটিয়ে নিলাম। ডিমটা ফাটিয়ে এবার ডিমটা এক পাশে রেখে দিলাম। এবার চিকেন কিমাগুলো আমি মাখিয়ে নেব। চিকেন কিমার মধ্যে এখানে আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, গরম মশলা গুঁড়া, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, এক চামচ শুকনো মরিচের গুঁড়া, সবগুলা দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। আর চিকেন কিমার মধ্যে আমি এক পিস পাউরুটি দিয়েছি। ওই পাউরুটি দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে, ওটা একটা ভিডিওর মধ্যে আসেনি। আপনাদেরকে আমি বলে দিলাম আমি এক পিস পাউরুটি দিয়েছি। পাউরুটি দিয়ে চিকেন কিমাগুলো আমি ভালো করে মাখিয়ে নিলাম। যখন চিকেন কিমাগুলো আমার মাখানো হয়ে গেল, এবার আমি এরকম বল শেপ করে নিব। বলগুলা এরকম হাতের মধ্যে রেখে গোল গোল করে চিকেন বলগুলো আমার একদম রেডি। এবার আমি এখানে আটা নিয়ে নিছি একটা বাটিতে। আটার মধ্যে চিকেন বলগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এভাবে চিকেন বলের মধ্যে আটা লাগিয়ে নিব। এবার আমি ডিমের মধ্যে দিয়ে দিব। ডিমের মধ্যে চিকেন বলগুলো দিয়ে উঠিয়ে নিব। সাথে সাথে এভাবে করে উঠিয়ে নিয়ে আমি আগে থেকে পাউরুটির গুঁড়া, এখানে আমি পাউরুটির গুঁড়া করে নিয়েছি। পাউরুটির গুঁড়ার মধ্যে চিকেন বলগুলারে গুলা লাগিয়ে নেবে। যে এভাবে করে পাউরুটির গুঁড়ার মধ্যে চিকেন বলগুলা ভালো করে দিয়ে এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দিব। একইভাবে আমি সবগুলা চিকেন বল বানিয়ে নিব। এই যে একটা চিকেন বল আমার রেডি। এই যে একদম খুবই সুন্দর একটা চিকেন বল হয়ে গেছে।
খুবই অল্প সময় কিন্তু এই চিকেন বলগুলো বানিয়ে নেওয়া যায়। বাচ্চারা তো খুবই মজা করে এই চিকেন বলগুলো খেয়ে নেবে। আর বিকালের নাস্তা হিসেবে বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে এই খাবারগুলা। চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। অনেক বাচ্চা আছে টিফিন একদমই খেতে চায় না, এই ধরনের খাবারগুলা বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খেয়ে নেয়। রাত্রে যদি বানিয়ে রেখে দেওয়া যায়, ফ্রিজে রেখে দিলেই হবে। সকালবেলা বাচ্চাদের টিফিনের জন্য শুধু ভেজে দিলেই হবে। এগুলো একটু খুবই তাড়াতাড়ি করে বানিয়ে নেওয়া যায়, আমার মনে হয় অতটা সময় লাগে না এগুলা বানাইতে। যে আমার সবগুলা বানানো হয়ে গেছে, আমি আরেকটা দেখিয়ে দিলাম আমি কিভাবে বানিয়ে নিলাম। সবগুলা চিকেন বল আমার বানানো হয়ে গেছে। আমি কিন্তু দেখিয়ে দিলাম কিভাবে চিকেন বলগুলা বানিয়ে নিলাম। এবার আমি চুলায় আগে থেকে তেল গরম করতে দিয়ে দিলাম। এবার গরম তেলের মধ্যে আমি চিকেন বলগুলা দিয়ে দিলাম। চিকেন বলগুলা কিন্তু খুবই কম আঁচে ভাজতে হবে, চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, খুবই কম আঁচে রেখে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার আপু ভাইয়েরা যারা আমার সাথে যুক্ত এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দেবেন। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারবেন। যে আপু ভাইয়ারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমার চিকেন বলগুলা একবার ভাজা হয়ে গেছে, আরেক পাশে আমি এভাবে চামচ দিয়ে উল্টিয়ে দিতেছি। চুলার আঁচটা যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু পুরো লাল হয়ে যাবে, ভিতরে হবে না। চুলার আঁচ কিন্তু খুবই কম আছে রেখে এগুলো ভাজতে হবে। আর আমি এক পাশে এক পাশ করে আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে একদম লাল লাল করে ভেজে নিব চিকেন বলগুলা।
একটু সময় নিয়ে চিকেন বলগুলা ভাজতে হবে। এপাশ ওপাশ করে আমার চিকেন বলগুলা লাল লাল করে আমি ভেজে নিয়ে আসছি। এবার শুধু খাওয়ার পালা। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর বাচ্চাদেরকে কিন্তু কীভাবে চিকেন বলগুলো বানিয়ে দিতে পারেন, তারা কিন্তু ভীষণ পছন্দ করবে। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।